অন যদি একজন বুদ্ধিমান মানুষ হয়ে থাকুন দয়, অন যদি একজন ভালো মানুষ হয়ে থাকুন দয়, ভালো মানুষের পরিচয় দিবেন, অন ভালো মানুষের পরিচয় দিবেন। হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি। আজকের ভিডিও নলদি হারানো বিজ্ঞপ্তির ভিডিও। আসলে যে মানুষের ছবি দেখতে লাগন, এই মানুষ আর আর ইউনিয়নত বেড়াইতে এসছি, অর্থাৎ গন্ডামারা ইসলাম পাওয়ার প্ল্যান্ট ট্রাইবেল বলি এর বেড়াইতে এসছি। মোটর সাইকেল লই তারা বন্ধু বান্ধব আসছিল, এর ভিতরে বাইও আসছিল। তো যারা আর আর ইসলাম পাওয়ার প্ল্যান্ট যেহেতু আর আর চাইতে এসছি, তাহলে আর একটা গর্বের বিষয় আছে। অতল্লা আজকের ভিডিও ভিডিও ইয়েন শেয়ার করিবেন এবং মানুষরে এই মানুষরে হেল্প করিবার চেষ্টা করিবেন। এই যে ও মানি ব্যাগ আছে ফেলি, মানি ব্যাগত ও যেহেতু প্রবাসী মানুষ, বিভিন্ন রকম বিভিন্ন রকম কাগজ পণ্য এবং পতাকা বিষয় এরকম মানি ব্যাগের মধ্যে আসিল। ও আফ্রিকা প্রবাসী যেহেতু, ও প্রবাসী বিভিন্ন জাতীয় কাগজ জিন আছে বেগিন আছিল। তো পকেটের মধ্যে মানি ব্যাগের মধ্যে দশ হাজার করে টিও আছিল। ও টিয়ার প্রশ্ন করার ও হইতে সাথে আর মানি ব্যাগ যে পাইব তারে শুধু দশ হাজার টিয়া দিব দিব, এর বাদ দিয়ে আরো কিছু টিয়া দিব যদি মানি ব্যাগের খবর কেউ যদি হইতে পারে দয়। তো ভাইয়ের নাম্বার হদি দিয়া থাকিব, ওনারা যদি আর গন্ডামারাবাসী যদি হনে কেউ যদি ফাইতা কন অবশ্যই নাম্বার এবার যোগাযোগ করবেন। ভাই এটা বেড়াতে সাথে আজ তারিখ হল দিয়ে তেরো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, ওনারা মাথার রাখিবেন তেরো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ। তাহলে আর ভাইয়ে আজ মাগরিবত পাঁচটা বাজে ওর মানি ব্যাগ নাকি ফকরত আসিল। এরপরে যাই এর পাঁচটার পরে যাই ছটা বাজে যাই এর কি এই আজ শুক্রবারকে যেহেতু দিন বিভিন্ন জায়গার তুন আর আর ইউনিয়নের মধ্যে মানুষ এসেছিল। তো যারা আসিল এবং দেখিল ভাই অকল বেড়াতে এসেছিল, তো কেউ যদি হন কেউ যদি ফাইতা কন দয় গন্ডামারা ব্রিজ উত্তুন তারা সীমানল দি গন্ডামারা ব্রিজ উত্তুন এবং এসএস পাওয়ার প্ল্যান্টর ওই ট্যাগ মোর জিবে আছে ইবের ভিতরে মানে ব্যাগ ফরগি। তো হন কেউ যদি ফাইতা কন দয় এই নাম্বার গো যোগাযোগ করিবেন এবং ভিডিও শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করিবেন দে শুধু বাইবের হেল্প করিবেন লাই, কারণ গুরুত্বপূর্ণ যারা আরাইয়ে ইবে হইতে পারে কত গুরুত্বপূর্ণ। টিয়া লাগতো নয়, ও হতে সাথে টিয়া লাগতো নয়, টিয়াই আরো দিম দশ হাজার টিয়া উন বাদ আরো দিম, শুধুমাত্র কাগজ প্রয়োজন। তো কেউ যদি কাগজ যদি ফাইতা কম দয় এবং মানিব্যাগ যদি ফাইতা কম দয়, শুধু মানিব্যাগের কাগজ দিবেন এবং ঠিকানা দিয়ে আলমদিনে হোটেল যে আছে ইয়েনতে দিতে পারবেন, এবং আর যদি চিনি তাকন দয় আর তো দিতে পারবেন। আইয়ের আই ওলাই অনলাই সামনে সামনে মুখ গড়াই অনর ভিডিওর মাধ্যমে অনর আই কি ওর টিয়া দিয়ে এবং কি পুরস্কৃত করিব, ও নিজের গালা হয়ে নাই পুরস্কৃত করগুম, পুরস্কৃত আবার সোড়া ছাড়া নয় দশ চাই পুরস্কৃত করিব, অর্থাৎ ওর সামর্থ্য অনুযায়ী ও যতটুকু পারে অনরে পুরস্কৃত করিবার চেষ্টা করিব হই। তবে ওর মুখের হতা তো অনরা যদি কেউ যদি ফাইতা কম দয় আর চিনিলে আর তাইবেন আই ওর মাধ্যমে অনর ভিডিও করি এর একদম সামনে সামনে করি এর অনর মানি ব্যাগ বুঝা দিম। অবশ্যই আইবেন আর এই ভিডিও শেয়ার করে দিবেন, মানুষের হেল্প করে দিলে আরেকদিন ওনার হেল্প পাবেন। তো ভাই হেল্প করিবেন, বেগুন ভিডিও শেয়ার করে দিবেন। এবং মানি ব্যাগ যদি কেউ ফাইতা খন টিয়া দশ হাজার এবে দিয়া ফুটতো না, সসম্পূর্ণ ইবে ডাইরেক্ট ইবের হতা প্রবাসীর ভাইয়ের হতা ও আফসোস করে তো শুধুমাত্র কাগজ পণ্য লাই, ও টিয়াল আফসোস কর। যে মানুষ সাড়ে পাঁচ লাখ টাকা গাড়ি লই বেড়াইতেছি, ও চালাইতেছি, ও দশ হাজার টাকার আফসোস করিব তো মানুষ নয়। তবে অন যদি বুঝি তখন দয়, অন যদি একজন বুদ্ধিমান মানুষ হইতে এখন দয়, অন যদি একজন ভালো মানুষ হইতে এখন দয়, ভালো মানুষের পরিচয় দিবেন, অন ভালো মানুষের পরিচয় দিবেন। শুধুমাত্র এই মানিব্যাগ আনিয়ে যদি অন যদি বুঝে দিতে পারেন দয়, মানুষের তাসও তাইবেন, অন ভালোবাসা পাইবেন, মানুষের বিশ্বাসযোগ্য মানুষ হবেন। তো আই এত হতাশ হওয়ার প্রয়োজন নাই, অনহম বুঝন। শুধুমাত্র এই মানিব্যাগ যদি অন যদি ফাইতা কন, আর গন্ডামারার মানুষ যদি হনকে ফাইতা কন এবং বাইরের হনকেও যদি ফাইতা কন, যদি আল্লাহ যদি আইয়ের দেখা করন, আই অনর ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে অনর পুরস্কৃত করে কিনা না করে আই অনর সামনে সামনে প্রমাণ দিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও শেয়ার করে দেন।